আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এক অন্ধকার চরিত্র আবু জাহেল। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম শত্রু এবং ইসলামের বিরুদ্ধে যিনি প্রতিনিয়ত ষড়যন্ত্র করেছেন। চলুন জেনে নেই তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক। আবু জাহেল, যার আসল নাম ছিল আমর ইবনে হিশাম, জন্মগ্রহণ করেন মক্কায়। তিনি কুরাইশ গোত্রের একজন বিশিষ্ট নেতা ছিলেন। তার চরিত্র ছিল অত্যন্ত কঠোর এবং তিনি ইসলামের প্রাথমিক পর্যায়ে মুসলিমদের বিরুদ্ধে প্রচণ্ড বিরোধিতা করেছিলেন। ইসলামের বিরুদ্ধে অবস্থান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করেন, তখন আবু জাহেল ছিলেন একজন প্রধান প্রতিপক্ষ। তিনি ইসলামের প্রতি বিদ্বেষ এবং ঘৃণা ছড়িয়ে দেন, মুসলমানদের উপর নির্যাতন চালান এবং তাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটান। আবু জাহেলের পতন। বদর যুদ্ধে আবু জাহেলের ভূমিকা ও পরিণতি। অবশেষে 624 খ্রিস্টাব্দে বদর যুদ্ধে আবু জাহেল নিহত হন। এই যুদ্ধে মুসলমানেরা এক অপ্রত্যাশিত বিজয় অর্জন করে এবং আবু জাহেলের মৃত্যু ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। আবু জাহেলের জীবন আমাদের শেখায় যে সত্য ও ন্যায়ের পথে দাঁড়ানোর জন্য অনেক বাধা আসবে, কিন্তু ধৈর্য এবং দৃঢ়তা দিয়ে সব কিছু অতিক্রম করা সম্ভব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।